হুম
এটা থেকে সিঁড়ি থাকবো, এখানে হয়তো একটা একটা রুম হবে এই সাইডে ছোট করে, গেস্টের লাগা সিঁড়ি, এই সাইডে সিঁড়ি থাকবো।
হুম আর সিঁড়ি কোন? আর এই এইটুক জায়গায় এই মাঝখানে?
এটা হচ্ছে তোর গাড়ি ঘোড়া ঢুকবো না, এটা তোর সিঁড়ি, মানে নিচের তলা ওটার লাগা, আর এটা হচ্ছে উপর তলা দোতলা ওটার লাগা।
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা থেকে ডাইরেক্ট ঢুকলাম।
হুম
প্ল্যানিং করতেছি যে বড় বড় লোক হইলে কীভাবে একটা ঘর করবো,
বাই ইঞ্জিনিয়ারিং দেন
এটা
তোর হিসেবে মিলতেছে না।
আমার হিসেবে মেলাইতে হবে।
হুম পাঁচটাই গন্ডগোল বাতাই দিছে। না তুই ঢুকবি রে, সারো সাইডে সাইডে রুম বানাইলে পরে রুমে ঢুকবি কেমনে? না একটা এই পিস দিয়ে আবার গেট বানাবি নাকি?
না না, পিছিয়ে তোর ই থাকবো, দরজা থাকবো না পিছ থেকে, পিছিয়ে তো পিছিয়ে একটা দরজা থাকবে।
হ্যাঁ দিলে হইবে। আপনি দরজা সব জায়গায় দরজা দিতে পারেন।
না না, পিছে একটা একটা নর্মাল গেট থাকবে তো, যে পিছে নর্মাল গেট।
হুম
আর এখান থেকে এটা মনে কর, এই যে তুই কইছিলাম টাকা বাঁচাইবো, তুই টাকা বাঁচাইতে মানা করছিস, টাকা এটা হল রুম তুরুস, মনে কর এখন মোটরসাইকেল থাকবে, এটা তুরুস এখানে স্ট্যান্ড বাই করে ছেড়ে দিলাম।
এটা হল রুম। হল রুমে মানে কোন বিটা হল রুমে মোটর সাইকেল পার্কিং করে?
হ্যাঁ তো তাহলে তুই মোটরসাইকেলটা কই রাখবে? বাইরে রাখবে।
মোটর সাইকেল তোর তো ওই সিস্টেম করে নিতে হবে। এই এই যে যে জায়গায় হেন যে কর কর তোর আইডিয়া শুনি, হট তুই তো ওর আইডিয়া দে।
আমাদের বেশি আড্ডাটা, হ্যাঁ আমাদের বেশি আড্ডাটা এখানে হবে থাকা, এখানে সুপার টুপার থাকবে স্ট্যান্ড বাই, ঠিক আছে?
হ্যাঁ হুম আচ্ছা একবার বাইর করে দিলি কেমন হয়?
না এখানে সুপার স্ট্যান্ড বাই থাকবে। আর এটা হচ্ছে মনে কর এখানে একখান মোটরসাইকেল থাকবো ইনশাল্লাহ, মনে কর মালয়েশিয়ার ডান মনে করে নিয়ে মনে এখানে চলে গেলাম।
হুম হুম মালয়েশিয়া রে চালাই মানসি বাংলাদেশে। আজকেও না কিছু খাইতে গেলে রোজা রোজা লাগতেছে। পরে
এটা হচ্ছে মা বাপ থাকবো, এইটা আমি থাকলাম।
হুম হুম আর পিসের দূরে
পিছের একটা বাথরুম, এটা এক না না এক রুমে তোর এই যে বাথরুম গোসলখানা আমার অ্যাডজাস্ট সব অ্যাডজাস্ট এ টু জেড।
এক রুমে একটা বাথরুম অ্যাটাচ। তাই এক জাজ যেটাই থাকবে ওইটাই তুই থাকবি না?
না না আমি তো পার্সোনাল আরো মধ্যে থাকবো না, এই যে এই যে ফুল একটার ভিতরে এত সব আমি বানাইবো।
ও বাথরুম কোনো অ্যাটাচ কোনো বাথরুম হবে না?
না না অ্যাডজাস্টের তো কোনো প্রয়োজন নাই, কারণ আমি তো এক রুম বানাই দিয়েছি না, বা আমার কোনো শরিকও নাই, শুধু এই যে বাপ মার লাগে একটা, এটা আমি।
ওকে ওকে ওকে। আর ওইটা
আর আর এটা পাকরুম খাওয়ার রুম,
তা তোর একটা বোন আছে না, সে যখন বেড়া সে বেড়াইতে আসবে না?
বোন তো বিয়ে দিয়ে দিব, এই জায়গায় থাকবো, এখানে থাকবো,
না এসে ওই তোর বোনের জন্য এই পাশে আর একটা ম্যাপ আঁক, এখানে আর একটা বাড়ি বানাস।
হুম। আর আর দোতলা পরে থাকবো না, পরে দোতলা একটা বানায় লাম সিস্টেম করে।
হ্যাঁ হ্যাঁ
দোতলায় তো অল্প খরচে বানানো যাইতেছে, দোতলায় তো বেশি খরচ লাগতেছে না।
হ্যাঁ, এই ইঞ্জিনিয়ারে আমি তুই কিন্তু এই মালয়েশিয়া চাকরি চুকরি ছাড়িয়ে দে, তোর ম্যাপটা কিন্তু জোস হয়েছে।